দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আমরা দাঁড়িয়ে আছি আমাদের ঘাসের জমিতে। তো যারা ঘাস চাষ করতেছেন বা খামারি ভাইয়েরা যারা ঘাস চাষ করে সফল হতে চান, তো ঘাস চাষ করে সফল হওয়ার জন্য কিছু পদক্ষেপ নেওয়া দরকার বা ঘাসের উপযুক্ত যত্ন এবং পরিচর্যা করা দরকার। একজন খামারি যেমন গরুগুলাকে সঠিকভাবে যত্ন পরিচর্যা নার্সিং করতে হয়, পাশাপাশি ঘাসের ভালো রেজাল্ট ভালো ফলন পাওয়ার জন্য ঘাসের জমিতে সঠিক সময় যত্ন পরিচর্যা পানি সেচ এই বিষয়গুলোর দিকে খেয়াল রাখতে হয়। তো তেমনি আমাদের যে ঘাসগুলা আপনারা দেখতে পাচ্ছেন, তো এই ঘাসের জমিতে আমরা কিছু জৈব সার নিয়ে আসছি, এগুলো আমরা এগুলো আমরা ছিটিয়ে দেব। জৈব সার বলতে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে, কিন্তু আমাদের এলাকায় প্রচুর পরিমাণ কিন্তু লেয়ার মুরগির কিন্তু খামার আছে, সোনালী মুরগি ব্রয়লারের খামার আছে। তো এগুলা আমরা সোনালী মুরগি মুরগি এক খামারে বিক্রি হয়ে গেছে, সেখান থেকে আমরা মুরগির যে পায়খানা তুষের সঙ্গে যে মিশ্রিত করে যে বিষটাটা থাকে, এটাকে বলা হয় যে এটাকে বলা উচ্ছিষ্ট, মুরগির উচ্ছিষ্ট যে পায়খানাটা আর কি। তো আমাদের এই জায়গায় এক এক জায়গায় এক এক নাম, তো এটাকে হাঁস মুরগির বিষটা বলে। তো এই হাঁস মুরগির বিষটা বা পায়খানা এটা আমরা নিয়ে আসছি। তো এটা আমরা আমাদের এই ঘাসের জমিতে ছিটিয়ে দেবো। ছিটিয়ে দিলে কি হবে, ঘাসটা ঘাসের উর্বরতা শক্তি বৃদ্ধি পাবে। আসলে জৈব সারের উপরে কোনো সার নেই। তো ঘাস ঘাসের জমিতে যদি আমরা এই মুরগির পায়খানা বা বিষটা যদি ছিটিয়ে দেই, দেখা গেছে যে সাত দিন পরে কিন্তু ঘাস প্রচুর বৃদ্ধি হয়। তো যারা গোবর সারের চাইতেও কিন্তু এই সারটার সার বেশি আর কি। তো অবশ্যই যারা ঘাস চাষি বন্ধুরা রয়েছেন, জমিতে আগাছা দমন করে নেবেন। নেওয়ার পরে আপনারা মুরগির এই যে বিষটাটা, মুরগির পায়খানাটা আপনারা ঘাসের জমিতে দিবেন। এতে করে দেখবেন যে ঘাসের প্রচুর ফলন হবে। অতিরিক্ত ফলন পাওয়ার জন্য এটা একটা জাদুকরি মেডিসিন। তো ঘাস লাগার পরে ঘাসের জমিতে স্প্রে করতে হয় মাল্টিভিটামিন দিয়ে, আবার ফাটি নামে একটা ভিটামিন পাওয়া যায়, এটা দিয়েও স্প্রে করতে হয়। আবার প্রত্যেক পনেরো দিন পর পর পানি দিয়ে দিয়ে সেচ দিয়েই সার, ইউরিয়া সার প্রয়োগ করতে হয়। পাশাপাশি এই জৈব সার, এই হাঁস মুরগির পায়খানা বিষটা যেটা বলে লেয়ার মুরগির বা সোনালি পাকিস্তানি ব্রয়লার মুরগির এই বিষটাটা যদি আপনারা ব্যবহার করেন, জমিতে যদি স্প্রে করে জমিতে যদি ছড়িয়ে দেন এবং যদি ভিটামিন স্প্রে করে দেন এবং এই জৈব সারটা যদি আপনারা সব সময় জমিতে দিতে পারেন, তাহলে কিন্তু জমির ঘাসের কিন্তু প্রচুর ফলন পাবেন। তো দর্শক এদিকে আসেন, এই যে এটা হচ্ছে বাস্তবে আপনাদেরকে দেখাই হাঁস মুরগির যেটা পায়খানা আর কি, পায়খানা বলে এই জিনিসটা। তো এটা আপনারা অবশ্যই দিবেন, এটাতে প্রচুর ভিটামিন এবং জমির উর্বরতা শক্তি বৃদ্ধি পায়, জমির ঘাসগুলা কিন্তু খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। তো আজকের মধ্যে এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঘাসের পরিচর্যা না করলে কিন্তু ঘাস হবে না, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।